পবিত্র কোরআন শরীফের 99 নম্বর সূরা, সূরা যিলযাল। যিলযাল অর্থ ভূমিকম্প। এই সূরায় মোট 8টি আয়াত আছে। সূরাটির বাংলা তর্জমা শুনবেন। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে কম্পিত হবে এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে এবং মানুষ বলিবে, ইহার কি হইল? সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে, কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন। সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে, যাহাতে উহাদেরকে উহাদের কৃতকর্ম দেখানো যায়। কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে, এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে।